সো সামনে দেখা যাচ্ছে হচ্ছে পদ্মাঘাট, অ্যান্ড এখানে এই জায়গাটাকে বলা হয় পদ্মাঘাট, অ্যান্ড ওই পারে যেটা আছে সেটা হচ্ছে শিলাইদহ উপজেলা। অ্যান্ড শিলাইদহ উপজেলা ক্রস করেই আমরা যাব হচ্ছে কুষ্টিয়া। বাট কুষ্টিয়া যাওয়ার আগে আমাদের প্রথম প্ল্যান হচ্ছে শিলাইদহতে আমরা রবীন্দ্র কুঠিবাড়ি যেটা আছে সেটা ঘুরে দেখা। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Hasib Chowdhury, welcome back to my YouTube channel Bike Warrior. So আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকে, বালুময় ভাঙাচোরা এই জায়গা থেকে। তবে এই জায়গায় বাইক চালায় আমি জাস্ট অন্যরকম একটা ফিল পাচ্ছি। সো গত রাত্রে ছিলাম হচ্ছে পাবনা শহরে। পাবনা শহরে থাকার পেছনে অনেকগুলো কারণ আছে, যেটা আমি লাস্ট ব্লগে আপনাদের সাথে এক্সপ্লেন করছি আপনাদেরকে। অ্যান্ড আজকে যাচ্ছি হচ্ছে কোথায়, কুষ্টিয়াতে। অ্যান্ড কুষ্টিয়া যাওয়ার আগে আমরা ঘুরে দেখবো হচ্ছে শিলাইদহ উপজেলা। অ্যান্ড যাওয়ার জন্য প্রথমত আমাদের পার হতে হবে এই পদ্মাঘাট দিয়ে পদ্মা নদী। অ্যান্ড সামনে যেটা দেখতেছেন আপনারা, এটা হইতেছে কি পদ্মা নদী। সো নৌকা আসতে হচ্ছে দশ মিনিটের মতো সময় লাগতে পারে। আমি বাইকটা এখানে পার্ক করে দিই। সো আমাদের ফেরি চলে আসছে, অ্যান্ড আমাদের আজকের ফেরি হচ্ছে এই যে নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা। অ্যান্ড এখন আমরা বাইক নিয়ে উঠে যাব নৌকাতে। যদি বা নৌকাতে বাইক উঠানোর এক্সপিরিয়েন্সটা আমার প্রথমবারের, এর আগের সেই এক্সপিরিয়েন্সটা আমার নাই ভাই। এখানে তো একটু ভয় ভয় লাগতেছে। সো রাইট now আছি হচ্ছে শিলাইদহ ঘাটে, অ্যান্ড আমরা নদী পার হইছি, পদ্মা নদী পার হইছি পদ্মাঘাট দিয়ে নৌকাতে করে। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল নৌকাতে করে বাইক পার করার। অ্যান্ড এখন হচ্ছে এখানে নৌকার ভাড়া দিতে হবে। আমরা যে ঢুকলাম অ্যান্ড আসলাম সেটার ভাড়া দিতে হবে এখন।
গ্রুপ খেলছে কয়জন? এই পাঁচশো আপনি দিয়েছেন?
হ্যাঁ, ফেরি ভাড়া দেওয়া শেষ। ফেরি ভাড়া না যদিও বা নৌকা ভাড়া। অ্যান্ড টাকা নিচে হচ্ছে আমরা দুইজন মানুষ একটা বাইক, অ্যান্ড আমাদের থেকে টাকা রাখছে হচ্ছে একশো ষাট টাকা। অ্যান্ড যেটা আমার কাছে রিজনেবলই মনে হয়েছে। রিজনেবল মনে হওয়ার কারণটা হচ্ছে এটা দিয়ে যদি আমরা না যাই তাহলে আমাদের লালন সেতু দিয়ে ঘুরে তারপর কোথায় ঢোকা লাগবে, কুষ্টিয়া ঢোকা লাগবে। এরপরে আমাদের আসতে হবে হচ্ছে কোথায়, শিলাইদহতে। শিলাইদহ আসার জন্য আমাদের আরও অনেক বেশি প্যারা খাওয়া লাগবে বা অনেক দূর ঘুরে আসতে হবে। এখন আমাদের প্রথম গন্তব্য থাকবে শিলাইদহ কুঠিবাড়ি, রবীন্দ্রনাথের কুঠিবাড়ি যেটা, আমাদের প্রথম গন্তব্য থাকবে সেটা। সো চলেন আমরা ওদিকেই আগাই। শিলাইদহ কুঠিবাড়ি সড়ক বিভাগ কুষ্টিয়া। অ্যান্ড ফাইনালি আমরা কুঠিবাড়িটা খুঁজে পাইলাম। তো সামনে দেখা যাচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি।
আমরা এখন শিলাইদহ কুঠিবাড়ি জিরো কিলোমিটার, মানে এত লম্বা একটা ট্যুরে বা কালকে থেকে যে ট্যুর দিচ্ছি, এই আজকে একটা জিরো কিলোমিটার পাইলাম, ভালো লাগতেছে।
হুম না,
একটা ছবি তুলতে পারবো জিরো কিলোমিটারে
ওই ফুড ব্লগাররা
আপনাদের জন্য।
ইয়াম্মি।
জামশেদ মজুমদার। মানে এখানে আসাটা I think সার্থক হয়েছে। প্রথমত এখানে যখন ঢুকছিলাম তখন যে একটা গ্রাম দেখে আসছি সেটা ছিল জাস্ট ওয়াও, মানে যেটার বাতাসটা অন্যভাবে ফিল করছি। আর এখানে ঢুকার পরে যে নেচার দেখলাম বা ভেতরে যে বিষয়গুলো দেখছি বা অনেক কিছু শিখার মতো আছে, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে জানার মতো অনেক কিছু বিষয় এখানে ভেতরে আছে, যেগুলো আপনারা ব্লগে টুকিটাকি কিছু দেখছেন, বাট আমরা আর একটু বেশি দেখছি, ততটুকু আপনার সাথে শেয়ার করা হয় নাই। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউবে দেখতেছেন সাবস্ক্রাইব করে দিবেন।
সো ফাইনালি রবীন্দ্র কুঠিবাড়ি থেকে বিদায় নিচ্ছি আমরা। অ্যান্ড জায়গাটা বাইরে থেকে যতটুকু ছোট মনে হয়েছে, ভেতরে তার চেয়ে অনেক বেশি বড়। অ্যান্ড আপনাদেরকে একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, এখানে সপ্তাহে দুই দিন এটা বন্ধ থাকবে। অ্যান্ড সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার পূর্ণ দিবস অ্যান্ড সোমবারে হচ্ছে অর্ধ দিবস, মানে সোমবারে হচ্ছে হাফ ডে আর রবিবারে টিকিট টিকিট
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়েছি।
সো আর সোমবারে এটা হাফ ডে বন্ধ থাকবে। এটা হচ্ছে আপনাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন। অ্যান্ড আরেকটা ইনফরমেশন, সেটা হচ্ছে দুপুর সাড়ে বারোটার পর থেকে দেড়টা থেকে দুইটা পর্যন্ত এটা বন্ধ থাকে। অ্যান্ড তখন যারা ভেতরে থাকে তাদেরকেও বের করে দিবে, আর যারা বাইরে থাকে তাদেরকেও ভেতরে প্রবেশ করতে দিবে না। সো এখন আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে এখান থেকে সোজা কুষ্টিয়া। অ্যান্ড কুষ্টিয়া জেলার যে যে সুন্দর সুন্দর জায়গাগুলো আছে সেগুলো আমরা আজকে ভিজিট করবো ইনশাল্লাহ। অ্যান্ড এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, সো এটারে আর লং না করি আপনারা এই যে রবীন্দ্র কুঠিবাড়ি শিলাইদহ এই ব্লগটা একদম সম্পূর্ণ আলাদা পাবেন। অ্যান্ড আপনাদের সাথে আমার দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, কোথায় কুষ্টিয়ার ব্লগ নিয়ে। সো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভালো মানের হেলমেট পরে বাইক রাইড করবেন। আসসালামু আলাইকুম।